ডেটে যেতে কার না ভালো লাগে, যদি থাকে হাজব্যান্ড সাথে। তো আজকে আমি আর আমার হাজব্যান্ড এক প্রকার ডেটেই চলে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার হাজব্যান্ড আমাকে একটা সারপ্রাইজ দিল, তো আমি তো পুরাই অবাক হয়ে গেছি। আর কোনো কারণ ছাড়াই সারপ্রাইজ পেতে আসলেই অনেক ভালো লাগে। আমার হাজব্যান্ড আমাকে এসে বলল, তুমি একটা ড্রেস পরো এবং রেডি হয়ে নাও, আর সেম কালারের ড্রেস পরবো তুমি আর আমি। তো আমিও সেভাবে সেম ড্রেস পরে রেডি হয়ে নিলাম। তারপর বলে, চলো বাইরে ঘুরতে যাই। তো এই তো আমরা সচরাচর প্রতিবার যেভাবে ঘুরতে যাই, কয়েকদিন পর পর বা দুই একদিন পর পর, সেরকমই আমি বের হয়েছিলাম যে আচ্ছা ঠিক আছে চলো ঘুরে আসি। তো এই তো আমরা ঘুরতে বের হলাম। তো আমার হাজব্যান্ড আমাকে বলে যে চলো আমরা একটা রেস্টুরেন্টে যাই। তো আমি বললাম, কেন রেস্টুরেন্টে কেন যাব, এখন কিসের জন্য যাব রেস্টুরেন্টে? তো সে আমাকে গ্র্যান্ড পার্কে নিয়ে আসলো। বরিশালের টপ রেস্টুরেন্ট হচ্ছে গ্র্যান্ড পার্ক। তো সেখানেই আমার হাজব্যান্ড আমাকে নিয়ে আসলো আর সে আমাকে বলল, তুমি আর আমি ডেটে আসছি, আর এটা হচ্ছে তোমার জন্য একটা সারপ্রাইজ। তো এই জন্য আমার হাজব্যান্ড আমাকে এখানে নিয়ে আসলো। তো ও আমাকে বলছে যে তোমাকে তো আমি সবসময় সময় দেই, কিন্তু এটা হচ্ছে তোমার আর আমার স্পেশাল সময়। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, ওর মতো আমি হাজব্যান্ড পেয়েছি, কারণ ও আমাকে বোঝে, ভালোবাসে এবং ও আমার ছোট ছোট এবং আমার সব স্বপ্ন পূরণ করার চেষ্টা করে। আসলে আমাদের সমাজে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো রাখার জন্য অবশ্যই দুইজনকে একসাথে থাকতে হবে এবং কিছু সময় টাইম স্পেন্ড করতে হবে এবং নিজেদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিংটাও ভালো রাখতে হবে। তাহলেই সব সম্পর্ক সুন্দর এবং ভালো থাকবে, আমি এটা মনে করি। স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো থাকার জন্য স্যাক্রিফাইস জিনিসটা আমাদের ভিতরে থাকা খুবই জরুরি, কারণ স্যাক্রিফাইস ছাড়া আসলে কোনো কিছুই হয় না। তাই স্যাক্রিফাইস জিনিসটা থাকতে হবে। আর আমি ওকে বুঝবো, ও আমাকে বুঝবে, আমাদের ভালো মন্দ আমরা দুজন দুজনকে শেয়ার করতে পারবো, আমাদের অনুভব এবং ভালো লাগা, ভালোবাসা সব কিছু একে অপরের সাথে শেয়ার করতে হবে। শেয়ার করার স্পেসটা নিজেদের তৈরি করে নিতে হবে, তাহলেই আসলে ভালো থাকা যায়। আর এটাই হচ্ছে স্বামী স্ত্রীর ভালো থাকার মূল চাবিকাঠি। অনেক টাকা পয়সা থাকার প্রয়োজন নাই। এখন বর্তমানে স্বামী স্ত্রীর টাকা পয়সা থাকলেও সম্পর্ক থাকে না, সম্পর্ক নষ্ট হয়ে যায়। এটার আসলে কারণ কি? কারণই হচ্ছে স্যাক্রিফাইস থাকে না, কিংবা আমরা একে অপরের কথা বুঝতে চাই না, জানতে চাই না, ভালো লাগা, অনুভব এগুলো আমরা আসলে বুঝি না, জানিও না, জানতেও চাই না। তো আমাদের পাশাপাশি বাস্তবতাটাও মেনে নিতে হবে। দুজন দুজনকে বাস্তবতা মেনেই তারপর জীবন পার করতে হবে। তাহলেই আমি মনে করি স্বামী স্ত্রী একসাথে ভালো থাকা যায়, সুখে থাকা যায়।